উয়েফা প্রতিযোগিতায় বরাবরের মতো এবারেও অনুষ্ঠিত হচ্ছে মোট তিনটি final: UEFA Champions League, Europa League ও কনফারেন্স লিগ। তিনটি টুর্নামেন্টের ফাইনাল লাইন আপ সেট হয়ে গেছে এরই মাঝে। প্রতিযোগিতা ইউরোপে হলেও আধিপত্য যেন আর্জেন্টিনার খেলোয়াড়দের। বিশেষ করে তিনটি ফাইনালের ৬ দলের মধ্যে তিনজন অধিনায়কই যে আর্জেন্টিনার। শুনে অবাক লাগলেও এটাই সত্য। শুধু অধিনায়কের আধিপত্যই না, খেলোয়াড়ও আছে বেশ কয়েকজন। তবে কে কে আছেন এই তালিকায়, চলুন দেখে নেওয়া যাক। লড়াই যার যার, চ্যাম্পিয়ন খেলোয়াড় হিসেবে মেডেল ঠিকই গলায় পড়বে আর্জেন্টিনার খেলোয়াড়রা। তিন ফাইনালের অন্তত দুইটি ফাইনাল তো নিশ্চিত, এমনকি সম্ভাবনা আছে দুটি কিংবা তিন ফাইনালের শিরোপা অধিনায়ক হিসেবে উঁচিয়ে ধরতে পারেন আর্জেন্টিনার খেলোয়াড়রা। শুরু করা যাক উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দিয়েই, যেখানে মুখোমুখি হবে ইন্টার মিলান ও পিএসজি। এই মৌসুমের দুই সেরা দল মুখোমুখি হবে ফাইনালে। গত ৩ বছরে এই নিয়ে দুবার ফাইনালে পৌঁছে গেছে ইন্টার। যদি পিএসজিকে ফাইনালে হারাতে পারে তবে ট্রফি উঁচিয়ে ধরবেন আর্জেন্টিনার স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। ২ বছর ধরে ক্লাবের অধিনায়কত্ব করছেন তিনি। ২০১০ সালে আরেক আর্জেন্টিনার খেলোয়াড় হাভিয়ের জেনেত্তির হাত ধরে চ্যাম্পিয়ন্স লিগের শেষে শিরোপা জয় করেছিল ইন্টার মিলান। ১৫ বছর পর আরেক আর্জেন্টিনার খেলোয়াড়কে অধিনায়ক পাবার পর শিরোপা জেতার স্বপ্ন দেখছে তারা। এটা তো গেল চ্যাম্পিয়ন্স লিগের হিসাব। এবার চোখ দেওয়া যাক ইউরোপা লিগের দিকে, যেই ফাইনালে মাঠে নামবে ম্যানচেস্টার ইউনাইটেড ও টটেনহাম। প্রিমিয়ার লিগে বাজে অবস্থান থাকলেও ইউরোপ ফাইনালে দুদল, যেখানে টটেনহামের হয়ে প্রায় সময় অধিনায়কত্ব করতে দেখা যায় আর্জেন্টিনার ডিফেন্ডার ক্রিস্টিয়ানো রোমেরোকে। এই দলে যেমন আছেন তিনি, অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডে আছেন আরেক আর্জেন্টাইন খেলোয়াড় আলেহান্দ্রো গার্নাচো। দুই দলেই আছেন একজন করে আর্জেন্টিনার খেলোয়াড়। অর্থাৎ শিরোপা যাদের হাতেই উঠুক না কেন, অন্তত একজন আলবি সেলেস্তে খেলোয়াড়ের গলায় যে চ্যাম্পিয়ন মেডেল ঝুলবে সেটা নিশ্চিত। চ্যাম্পিয়ন্স লিগ ও ইউরোপার পর বাকি থাকে কনফারেন্স লিগ, যেখানে মুখোমুখি হবে রিয়াল বেতিস ও চেলসি। সেখানেও দুই দলে আছেন দুজন আর্জেন্টিনার খেলোয়াড়। চেলসিতে আছে এনজো ফার্নান্দেস, যিনি আবার দলের অধিনায়ক। অন্যদিকে বেতিসে আছেন জিওভানি লো সেলসো। এখানেও শিরোপা যাদের হাতেই উঠুক না কেন, অন্তত একজন আলবিসেলেস্তে খেলোয়াড়ের গলায় যে চ্যাম্পিয়ন মেডেল ঝুলবে সেটা নিশ্চিত। সব মিলিয়ে ইউরোপের ক্লাব ফুটবলে যে তিনটি ফাইনাল অপেক্ষা করছে, সেখানে শুধু পিএসজি ব্যতীত বাকি ৫ দলেই আছেন একজন করে আর্জেন্টিনার খেলোয়াড়। এর মাঝে দুজন খেলোয়াড়ের গলায় নিশ্চিতভাবেই ঝুলবে চ্যাম্পিয়নের মেডেল। এখন দেখার বিষয় কে হয় সেই ভাগ্যবান। যদিও তিন ফাইনালেই সম্ভাবনা আছে আর্জেন্টিনার খেলোয়াড়দের চ্যাম্পিয়ন মেডেল পরার, তবে সেটা নির্ভর করবে ইন্টার মিলানের জয়ের ওপর। যদি ভাগ্য সহায় হয়ে যায় তবে কে জানে তিনজন আর্জেন্টিনার খেলোয়াড় শুধু চ্যাম্পিয়নের মেডেলই নয়, অন্তত দুজন তো শিরোপা উঁচিয়েই ধরতে পারেন।
সেটা না হয় সময়ই বলে দেবে। উল্লেখ্য, ২২ মে ইউরোপা লিগের ফাইনাল, ২৯ মে কনফারেন্স লিগের ফাইনাল ও ১ জুন হবে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল। তবে কয়জনের হাতে উঠবে চ্যাম্পিয়ন মেডেল?